বলছি কাল কুকুর, লোকজন ব্যবস্থা করলি?
না ছোট ওস্তাদ, এখন ব্যবস্থা করিনি।
তা কখন করবি? আবার ভোটে প্রচারে নামতে হবে। আর বলছি কাকার পার্টি অফিসটা কোথায় আছে রে?
ওই তো গ্রামের শেষ মাথায়।
ঠিক আছে, আমাকে পার্টি অফিসে নিয়ে চ, আজ থেকে ওই পার্টি অফিসে বসবো আমি।
ঠিক আছে চলেন ছোট ওস্তাদ।
আর তোর সাথে দু একজনকে ডেকে নে।
ঠিক আছে দাঁড়ান, আমি একজনকে ফোন করছি। হ্যালো হামসাফার। হ্যাঁ সাদা কুকুর বল। বলছি কোথায় আছিস কোথা? এই তো বাড়িতে আছি। বলছি একবার পার্টি অফিসে চলে আয় তো। পার্টি অফিসে কি হবে? পার্টি অফিসে তালা মারা। আরে আয় না, যেটা বলছি শোন, তালা খুলছি আমি। আচ্ছা ঠিক আছে যাচ্ছি আমি। চলেন ছোট ওস্তাদ, বলে দিয়েছি আমি।
কিরে কাল কুকুর, বললি তো লোকজন আসবে, কয়?
সেটা তো দেখছি, ফোন করলাম বলে আসছি, এত লেট করছি কেন? কিরে ছোড়া, কিরে তোকে ফোন তো করেছি অনেকক্ষণ, এত লেট হলো কেন? আরে আসার সময় হাগা লেগে গিয়েছিল, তাই হাত দিকে লেট হয়ে গেল। তা বল ডেকেছিস কেন? একটা জরুরি কথা বলার আছে। তা বল কি কথা। আর এই লোকটাকে? এই লোকটা হচ্ছে আমাদের এমএলএ বিকাশ দত্তের ভাইপো সুভাষ দত্ত। ও আচ্ছা, তা বল কি কথা আছে তাড়াতাড়ি বল। বলছি সামনে তো ইলেকশন আসছে, শুনেছিস তো? হ্যাঁ, ও মাসে তো ইলেকশন। তা আমাদের বিকাশ দত্তের ভাইপো সুভাষ দত্ত ভোটে দাঁড়াবে। ভোটে দাঁড়াবে মানে ওকে আবার ভোট কে দেবো? কে চেনে নাকি?
আরে আমাকে চেনে না তো কি হয়েছে, টাকা কে তো চেনে, টাকা দিয়ে দেবো, সব ভোট চলে আসবে।
তা ওদিকের খবর শুনেছিস? না, কি খবর? ওদিকে ভোটে কে দাঁড়াচ্ছে জানিস তো? না শুনিনি তো, কে দাঁড়াচ্ছে? এমএলএ বিকাশ দত্তের শত্রু ফুটোর শাশুড়ি নারকেল বেগম। কি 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 বলছি রে, ফুটোর শাশুড়ি নারকেল বেগম ওর ভোটে দাঁড়াচ্ছে নাকি? হ্যাঁ, পাড়ার লোকজন মিলে সবাই ওকে ভোটে দান করেছে।
এই নারকেল বেগমটাকে?
নারকেল বেগম হচ্ছে আপনার কাকার পুরনো আশিক।
মানে?
মানে নারকেল বেগমকে আপনার কাকা পক পক করিল।
ওসব নিয়ে তোরা চিন্তা করিস নি, একটা মেয়ে ছেলেকে তো ওকে ভয় দেখিয়ে সরিয়ে দেবো রাস্তা থেকে, ঠিক?
উনি যা মহিলা, আপনার চুল ছিঁড়ে আচার খেয়ে ফেলবে। ওর মতন ধূর্ত মহিলা আমাদের পাড়ায় একটা নেই।
তাই নাকি? তাহলে মহিলাটাকে আবার দেখতে হচ্ছে তো। বলছি শোন, এই দুটো লোকে হবে না, আমার আরো লোকজন চাই।
ও সব আপনি চিন্তা করেন না ছোট ওস্তাদ, পয়সা দেন সব চলে আসবে।
ঠিক আছে, বিকালবেলা আমার কাছ থেকে টাকা নিয়ে যাস। আর শোন, আগের মতো প্রত্যেকদিন এই পার্টি অফিসটা খুলবে এবার থেকে।
ওকে ছোট ওস্তাদ, কোনো প্রবলেম নেই।
তাই ছেলেটার নামটা কি?
ওর নাম হচ্ছে হামসাফার।
তা হামসাফার, তুমি কি আমার সাথে কাজ করতে চাও?
কাজ করতে পারে, কিন্তু ও মাসে তিরিশ হাজার টাকা মাইনে দিতে হবে।
তিরিশ নয়, তোদের আমি পঞ্চাশ হাজার টাকা করে মাইনে দেবো।
বেশ বেশ, তাহলেই হবে।
ঠিক আছে চ, আমি একটু পাড়াটা ঘুরে আসি তোদের।
ঠিক আছে আসেন ছোট ওস্তাদ।
শাশুড়ি মা তো ভোটে দাঁড়িয়ে গেল, কিন্তু জিততে পারবি তো? আরে সব দায় দায়িত্ব আমার কাঁধে পড়েছে, আমি একা সামলাবো কি করি সেটা তো বুঝতে পারছি না। কালো কুকুরকে একটা ফোন করে ডেকে নেই। হ্যালো কালো কুকুর, বলছি কোথায় আছিস?
হ্যাঁ ফুটো বল।
কোথা?
এই তো শ্বশুর বাড়িতে আছি।
শ্বশুর বাড়িতে এখন বাড়ি আসিনি? সে কবে তো গিয়েছিস?
আরে শাশুড়ি ছাড়ছে না তো।
তাড়াতাড়ি বাড়ি চলে আয়, ভোটের প্রচারে নামতে হবে।
ভোটের প্রচারে মানে?
ভোটের প্রচারে মানে নতুন এমএলএ নিয়োগ করা হবে।
তাই এমএলএ নিয়োগ করা হবে, যারা নিয়োগ করবে তারা বুঝে নেবে, তোর কি?
এমএলএটা কি হবে জানিস?
কি হবে?
আরে আমার শাশুড়ি নারকেল বেগম।
তুই সকালবেলা ইয়ার্কি মাছ লিখি আমার সাথে?
আরে না রে ভাই, সত্যি কথা বলছি, কালকে পাড়ার লোকজন এসেছিল, আমার শাশুড়িকে বলে গিয়েছে ভোটে দাঁড়ানোর জন্য।
তা তোর শাশুড়ি কি বললি, ভোটে দাঁড়াবে?
হ্যাঁ রে ভাই দাঁড়াবে।
তা তোর শাশুড়ির প্রতিদ্বন্দ্বী কি হয়েছে?
কি জানি সেটা তখন বুঝতে পারি না কি হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি আজকে বাড়ি চলে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলে আয়। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলে আয়। আর ফালতু নাম্বার আছে তোর কাছে?
না না, ফালতু নাম্বার নেই, কিন্তু ফালতু তো এখানেই আছে।
এখানে আছে মানে?
আরে আমার শ্বশুর বাড়ি যেখানে, ফালতুর বাড়ি তো ওখানেই।
তাহলে তোমার ভালোই হলো, এক কাজ কর তাহলে তো ফালতু করলে চলে আয় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি বিকালবেলাতে চলে যাচ্ছি।
আব্বা, ও আব্বা,
বল কি হয়েছে কি?
বলছি তুমি বাড়িতে থাকো, আমি ভোটের প্রচারের ব্যবস্থা করি গা।
আচ্ছা ঠিক আছে, যা, পাড়া দুটো জনকে নিয়ে যাস।
হ্যাঁ আমি পাড়া দু চারজনকে নিয়ে যাচ্ছি, আর ওদিকে কালুকে ফোন করে দিয়েছি, কালু বিকালের মধ্যে চলে আসবে। আর তুমি শাশুড়ি মাকে এখন বাড়ি থেকে বেরোতে বারণ করবা, নাহলে যখন তখন বুকে গুলি করে দিয়ে মেরে দিতে পারে ওকে।
ঠিক আছে ঠিক আছে, বলে দেবো।
আমি একটু খোঁজ নিয়ে আসি গা, শাশুড়ি মায়ের প্রতিদ্বন্দ্বী কি হয়েছে।
ঠিক আছে যা, সাবধানে থাকবি।
আরে ফালতু বাড়িতে আছিস নাকি? এ ফালতু।
আর কালু ভাই তুমি?
হ্যাঁ বলছি তাড়াতাড়ি ব্যাগপত্র গুটিলে বিকালবেলায় চুয়াডাঙ্গা বসে যেতে হবে।
আমি আর ওখানে যাবো না ভাই, তুমি যাও। আমি এখানে বউ বাচ্চা নিয়ে ভালোই শিখে আছি, আমরা যাবো না, ঝামেলা জড়াতে আমি চাই না।
আরে ফুটো তোকে ডেকেছে, ফুটো নিয়ে যেতে বলেছি তোকে।
কেন ফুটু ভাই আবার ডাকছি কেন?
আরে ফুটো ছেলে জন্মদিন আছে তো, তাই তোকে নিমন্ত্রণ করেছে। তোর তো ফোন ফোন নেই, তাই তোকে বলতে পারিনি, আমাকে বলেছে নিয়ে আসতে।
ও ফুটু ভাই ছেলে জন্মদিন, তাহলে তো যেতেই হবে। ঠিক আছে কালু ভাই, তাহলে বিকালে এসে আমার বাড়ি হয়ে একবার বেরিয়ে যাবো এখান দিয়ে।
ঠিক আছে, রেডি হয়ে থাকবি, বিকালবেলা বেরিয়ে যাবো।
আচ্ছা কালু ভাই,
ঠিক আছে, আমি এখন আসছি, বিকালবেলা কিন্তু চলে আসবো ঠিক টাইমে।
আচ্ছা।
ওই সামনে কিছু লোক বসে আছে, ওদেরকে জিজ্ঞেস করি যে ভোটে কে দাঁড়িয়েছে।
ছোট ওস্তাদ, তুমি একা যাও, আমি গেলে আর বলবে না।
কেন রে, বলবে না কেন?
আপনার কাকা এই গ্রামের উপর যা অত্যাচার করেছে, ওরা যদি জানতে পারে যে আমরা এমএলএ লোক, তাহলে আমাদের আর কিছুই বলবে না, উল্টে আমাদের মেয়েকে খেয়ে দেবে।
আমার কাকা সত্যি এই গ্রামের উপর অত্যাচার করতো?
আরে তবে আর বলছি কি,
কিন্তু আমার কাকা যতই খারাপ হোক না কেন, আমার কাকাকে যারা খুন করেছে তাদের আমি ছাড়বো না। ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি কি জিজ্ঞেস করে আসি গা। আরে কি গো পাঁচর বাবা, খবরটা শুনেছো তো? কি খবর? আরে আমাদের নারকেল বেগমের প্রতিদ্বন্দ্বী কে হচ্ছে? কই না তো, খবরটা শুনিনি তো, কি হচ্ছে গো? আরে এমএলএ বিকাশ দত্তের ভাইপো সুভাষ দত্ত। আরে কাকা বলছি তোমাদের কাছে দিলেই হবে। কে বাপ তুমি? ঠিক চিনলাম না তোমাকে। আমি এই পারে বেড়াইতেছি কাকা, বিড়ি খাবো তাই আগুন পেছনে, তাই তোমাদের দিলে আছে কিনা জিজ্ঞেস করলাম। না বাপ, আমরা কেউ বিড়ি টিড়ি খাই না। বলছি কাকা, শুনলাম নাকি তোমাদের গ্রামে কিছুদিন আগে এমএলএ কে মার্ডার করা হয়েছিল? হ্যাঁ বাপ, ঠিকই শুনেছো। তা মার্ডারটা কেন করলো? ওর মতো এমএলএ কে না মারলে তো আমরাই মরে যেতাম। যাই হোক ভাইপো, তুমি বাইরে ছিলে, তোমার সাথে বেশি আলোচনা করা উচিত নয়। তা বলছি তাহলে এখনকার এমএলএ কে তোমাদের? এখনো কোনো এমএলএ ঠিক হয়নি, এই তো সামনে ভোট আসছে, তখন এমএলএ হবে। ও তা ভোটে কে দাঁড়িয়েছে? ও আমাদেরই পাড়ার এক মহিলা দাঁড়িয়েছে। তাহলে ওরা যে খবর দিয়েছে ঠিক খবর দিয়েছে। তা কাকা আমি শুনলাম নাকি এমএলএ বিকাশ দত্তের ভাইপো কি সুভাষ দত্ত নাকি নাম, ও ভোটে দাঁড়িয়েছে? হ্যাঁ ও দাঁড়িয়েছে, ও আমাদের নারকেল বেগমের প্রতিদ্বন্দ্বী হয়েছে। তা শুনলাম ও নাকি সবাইকে দু হাজার টাকা করে দিচ্ছে। দু হাজার টাকা করে দিচ্ছে মানে কিসের টাকা? এমনি হাত খরচের জন্য দিচ্ছে শুনছি নাকি। আরে পাঁচু, বুঝতে পারছিস না, ওই দু হাজার টাকা করে দিয়ে ভোট কিনবে ভাবছে। আরে দু হাজার টাকা দিক আর দশ হাজার টাকা দিক, এবার আর ওকে আমরা জেতাচ্ছি না। ও যদি জিতে, ও এমএলএ বিকাশ দত্তের মতো অত্যাচার করবে মানুষের উপর। ঠিক বলেছিস। আচ্ছা কাকা, আমি এখন আসি তাহলে। হ্যাঁ বাপ যাও, আর তুমি এসব দিকে বেশি থেকো না, নাহলে তোমারও মাথা উড়ে চলে যাবে। না না কাকা, আমি চা বিক্রি করে খাই, আমার এসব দিকে মাথা দিয়ে লাভ আছে।
ও কে ডাকছিল কে? কালু ভাই এসেছিল। কি বলছিল কি? বিকালবেলা চুয়াডাঙ্গা বসিরপুর যাবো। কেন ওখানে আবার যাবো কেন? আরে ফুটু ভাই ছেলের জন্মদিন তো নেমন্তন্ন করেছে। আমি আর ওখানে যাবো না। আরে কিচ্ছু হবে না, যাবো খাওয়া দাওয়া দিয়ে চলে আসবো। তুমি দুটো ভাত চাপিয়ে দাও, দুটো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আচ্ছা ঠিক আছে, যখন বলছো তাহলে তাই হবে।